আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি গুড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গুড নিউজটি হচ্ছে, আজকে রাত প্রায় 1টা 1:30টার দিকে এই নিউজটি পেয়েছি। সেটি হচ্ছে গিয়ে দুবাই visit Visa খুলে দিয়েছে। আপনারা হয়তো অনেকেই নিউজটা শুনেছেন এবং অনেকেই শুনেননি। তবে বর্তমানে দুবাই visit Visa খুলে দিয়েছে, এটা আমি আজকে নিউজটা পেয়েছি এবং আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রমাণস্বরূপ আপনারা দেখতে পারেন। তারপরে যারা আরব আমিরাতে আছেন তারা জানেন, এবং যারা বেশি একটু ঘাটাঘাটি করেন তারাও জানছেন, এবং যাদের সাথে ভালো সম্পর্ক আছে, লিঙ্ক আপ আছে বিভিন্ন জায়গায়, তারা হয়তো বা জানছেন। তবে বর্তমানে visit Visa নিয়ে কিন্তু কিছু রিক্রুটমেন্ট দিয়েছে, যেগুলো একটা রুলস আছে, নিয়ম আছে। এই নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে আপনি যেতে পারবেন। সেই নিয়মতান্ত্রিকগুলো কি এবং কিভাবে আপনি দুবাইতে যেতে পারবেন এই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে কিছু তথ্য দেবো। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও প্রথম আপনার কাছে চলে যায়। বর্তমানে আপনি দুবাই visit Visa যেতে হলে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে, প্রথমত আপনার যাওয়ার জন্য টিকিট যেটা অরিজিনাল থাকে এবং আসার জন্য একটা রিটার্ন টিকিট থাকে, এটা অরিজিনাল আপনাকে দিতে হবে। আসার রিটার্ন টিকিটটা অরিজিনাল থাকতে হবে, হোটেল বুকিং অরিজিনাল থাকতে হবে, এবং আপনার কোথায় কোথায় ঘুরবেন, কোন কোন জায়গায় যে হোটেলগুলো চুজ করছেন এর আলাদা একটা সামারি তৈরি করে দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে আপনাকে আপনার কাছে সর্বনিম্ন 3 থেকে 4 হাজার দেরহাম সমপরিমাণ টাকা, 3 থেকে 4 হাজার দেরহাম অথবা 1-1.5 হাজার ডলার, এরকম সমপরিমাণ টাকা আপনার কাছে থাকতে হবে। কেউ দেখতে চাইলে আপনাকে দেখাতে হবে। অর্থাৎ সবথেকে বড় কথা হচ্ছে আপনি একজন বিজনেসম্যান অথবা ট্যুরিস্ট, এটা আপনাকে বোঝাতে হবে যে আপনি ওখানে যাওয়ার পরে ফিরে আসবেন, অথবা আপনি একজন বিজনেসম্যান, আপনি বিভিন্ন বিজনেসের খাতিরে আপনি দুবাই যাচ্ছেন, অথবা আপনি একজন ট্যুরিস্ট, আপনি বিভিন্ন দেশে ঘোরাফেরা করছেন, গিয়ে থাকবেন না, চলে আসবেন। এরকম যদি আপনি বোঝাতে পারেন অবশ্যই আপনি যেতে পারবেন। না হলে অনেক সময় আপনার Visa, ট্যুরিস্ট Visa ঠিকই হবে, কিন্তু ইমিগ্রেশন পার হওয়াটা আপনার জন্য টাফ হয়ে যাবে। এই জন্য ইমিগ্রেশন পার হতে গেলে আপনাকে লিগ্যাল ডকুমেন্টস নিয়ে তারপর আপনাকে যেতে হবে, তাহলে আপনি দুবাইতে যেতে পারবেন ভিজিট ভিসায়। আজকের নিউজ visit Visa খুলে দিয়েছে। পরবর্তীতে আরও কোনো নিউজ পালে আপনাদেরকে অবশ্যই জানাবো ইনশাআল্লাহ। শুধু visit Visa না, এখন ভিজিট ভিসার সাথে কিন্তু ফ্যামিলি ভিসা খুলে দিয়েছে। আমরা যতটুকু আজকের জেনেছি এবং আপনারাও আপনাদের মোবাইল থেকে সার্চ দিয়ে দেখতে পারবেন গালফ নিউজে। আশা করি আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। visit Visa এবং ফ্যামিলি ভিসা দুইটাই খুলে দিয়েছে, আপনারা যেতে পারবেন। তবে তাদের যে নিয়ম কানুনগুলো আছে এগুলো ফুলফিল করে। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।